রামগঞ্জ উপজেলা বিএনপি সদস্য নির্বাচিত হওয়ায় দরবেশপুর ইউনিয়নের ব্যবসায়ী ও রাজনৈতিক ব্যক্তিবর্গের পক্ষ থেকে মোহাম্মদ শামসুল ইসলামকে ফুলের সংবর্ধনা প্রদান করা হয়।
আজকে আমরা সবাই আমাদের শামসু ভাইকে ফুলের শুভেচ্ছা দিয়েছি।
উল্লেখ্য, গত 22 জুন লক্ষ্মীপুর জেলা বিএনপির আহ্বায়ক শহীদ উদ্দিন চৌধুরী এনি, সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাসিবুর রহমান হাসিবের স্বাক্ষরিত পেডে মোহাম্মদ শামসুল ইসলামকে রামগঞ্জ উপজেলা বিএনপির সদস্য নির্ধারণ করা হয়। তারই সুবাদে শনিবার সন্ধ্যা দরবেশপুর ইউনিয়নের সমিতির বাজার নামক স্থানে এই সংবর্ধনা প্রদান করেন তারা।
তারেক রহমানের পক্ষ থেকে, সেলিম ভাইয়ের পক্ষ থেকে সবাইকে জানাই সবাইকে সংগ্রামী শুভেচ্ছা, অভিনন্দন।
এ সময় তারা 12 দলীয় জোটের মুখপাত্র 2018 সালের রামগঞ্জ আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী শাহাদাত হোসেন সেলিম, রামগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক মোজাম্মেল হক মজু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনোয়ার হোসেন, সদস্য সচিব বিপি বাহার সহ লক্ষ্মীপুর জেলা বিএনপির নেতৃবৃন্দকে ধন্যবাদ জানান। এ সময় উপস্থিত ছিলেন রমনা থানা বিএনপির সভাপতি আব্দুল মোতালেব রুবেল, সমিতি বাজারের বিশিষ্ট ব্যবসায়ী SM Babul, বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক মোহাম্মদ মোবারকুল্লাহ শেখ, উপজেলা যুবদলের সদস্য মোহাম্মদ তসলিম হোসেন, জহিরুদ্দিন বাবর, দরবেশপুর ইউনিয়ন যুবদলের সভাপতি পদপ্রার্থী জাহাঙ্গীর আলম মানিক, বিএনপির নেতা জামাল উদ্দিন, যুবদল নেতা মাইনুদ্দিন, রিয়াদ হোসেন, আমির হোসেন, মাহফুজ, ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ কালু, উপজেলা প্রজন্ম ৭১-এর যুগ্ম আহ্বায়ক রাজু হোসেন, প্রবাসী বিএনপির নেতা সোহেল হোসেন, গোলাম কিবরিয়া, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ অনেকেই। তারপরেই দরবেশপুর ইউনিয়নের ৭ নং ওয়ার্ড বিএনপির নবনির্বাচিত সভাপতি খোরশেদ আলম ও সাধারণ সম্পাদক মোস্তফা শেখ এবং ৮ নং সোশ্যালিয়া ওয়ার্ড বিএনপির নবনির্বাচিত সভাপতি আলমগীর হোসেন ও সাধারণ সম্পাদক আলমগীর জমাদারকে ফুলের সংবর্ধনা প্রদান করা হয়। Mohammad Raju Hossain, RSN TV, Ramganj, Lakshmipur.